বাবা ছিল মেয়েটির খুব কাছের মানুষ। দাদার মতো করে না হলেও বাবা কিন্তু মেয়েটিকে ভালোবাসত, মাঝে মাঝে গল্পও করত। আসলে দোষটা তো বাবার নয়, যদি দোষ কারো থাকে তা হলো দৃষ্টিভঙ্গির। আসলে আমরা এই ধারণা থেকে বেরোতেই পারি না যে মেয়ে মানে তো বিয়ে করে পরের ঘরে চলে যাবে, মেয়ে মানেই পর। সংসারের একটা বাড়তি বোঝা বই তো কিছু নয় যাকে বিয়ে দিয়ে পরের ঘরে পাঠাতে হবে। কিন্তু ছেলেরা হলো কুলপ্রদীপ, যারা ভবিষ্যতে বাবা মায়ের দায়িত্ব নেবে। 31শে জানুয়ারি সেদিন রাত্রে বাবা কথা দিয়েছিল 1 জানুয়ারি বিকেলে তাকে একটা বিশেষ উপহার দেবে। মেয়েটি আনন্দে সারা রাত ভাবতে থাকলো সে বিশেষ উপহারটা কি হতে পারে। আনন্দে সে দু চোখের পাতা এক করতে পারল না সারাটা রাত। এক অজানা আনন্দে তার মন রোমাঞ্চিত হতে থাকে। 1 জানুয়ারি সকালে ঘুম থেকে উঠেই সে ছুটতে গেল বাবার কাছে। বাবা, দাও উপহারটা, 1 জানুয়ারি তো হয়ে গেল। বাবা এসে বলল, দাঁড়া, আমি আগে কিনে আনি, এই 10টা পর্যন্ত তোর উপহারটা তুই পেয়ে যাবি। সকাল 8টা, বাবা মাকে নিয়ে 1 জানুয়ারি উপলক্ষে কিছু কেনাকাটা করতে বেরোল। বাজার করে যখন ফিরছিল তখন একটা লরি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল বাবাকে। সঙ্গে সঙ্গে শ্বাস বন্ধ হয়ে গেল। প্রাণ পাখি খাঁচা ছেড়ে তখন বহু দূরের পথ পাড়ি দিয়েছে। বাড়িতে খবরটা এলো, ছুটতে গেল মেয়েটি, বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো সে। পেছনে ঘড়িতে তখন ঢং ঢং করে 10টা বাজল। সে বলল, এই ছিল তোমার উপহার বাবা। পিছনে তাকিয়ে দেখল বাজারের সেই ব্যাগ, যার মধ্যে থেকে উঁকি দিচ্ছে একটা বই। বইটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। মেয়েটা কাঁদতে কাঁদতে বইটা তুলে নিল তার বুকে। সঙ্গে সঙ্গে মায়ের চিৎকার, দেখ দেখ অলক্ষী, তোর উপহার আনতে গিয়ে মানুষটা শেষ। এবার নিশ্চয় খুশি হয়েছিস তুই বাবাকে খেয়ে।
যা সামনে থেকে চলে যা। মেয়েটি ভয়ে ছুটতে আরম্ভ করলো। ছুটতে ছুটতে এসে চলে যাচ্ছে, সঙ্গে শুধু বাবার দেওয়া উপহার। এভাবে ছুটতে ছুটতে সে বাড়ির সামনের মাঠটাতে গিয়ে বসল। বইটা বারবার মাথায় ঠেকাতে লাগলো আর মনকে বলতে লাগলো, সত্যি কি এর জন্য আমি দায়ী? সত্যি কি আমার উপহার না আনতে গেলে বাবার হতো না এমন? ভাবতে ভাবতে প্রথম পৃষ্ঠা খুলল সে, কিন্তু বইটা খুলে চমকে উঠল সে, চমকে উঠল সে।